আমার খবর।
মুখ্যমন্ত্রী সফরের আগে তড়িঘড়ি বোলপুরে দলীয় কার্যালয়ে বৈঠকে বসল বীরভূম জেলা কোর কমিটি। মূলত সাতাশে জুলাই নানুরে শহীদ স্মরণ সভা এবং মুখ্যমন্ত্রী জেলা সফর নিয়ে আলোচনা হয় বৈঠকে। বাংলা ভাষার উপর সন্ত্রাসের প্রতিবাদে বোলপুরে পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি প্রশাসনিক সভা করার সম্ভাব্য সূচি তৈরি হয়েছে। বিধানসভার উপাধ্যক্ষ তথা বীরভূম জেলা কোর কমিটির সদস্য আশিস বন্দ্যোপাধ্যায় জানান, জননেত্রী আসছেন, তারই রাজনৈতিক কর্মসূচি নিয়ে আলোচনা হলো, কিভাবে সফল করা যায় সেই বিষয়গুলো স্থির করা হলো। ছাব্বিশে জুলাই কোর কমিটির বৈঠক হওয়ার কথা থাকলেও এদিন বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটির বৈঠক হয়। উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি ফায়জুল হক ওরফে কাজল শেখ, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, তৃণমূল নেতা সুদীপ্ত ঘোষ। তবে কোর কমিটির দুই সাম্মানিক সদস্য সাংসদ অসিত মাল, শতাব্দী রায় গড় হাজির ছিলেন।
আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন। প্রশাসনিক বিষয়টা ডিএম বলবেন, আর মিছিলের যে পদযাত্রার যে বিষয়টি, মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা বাংলা ভাষা, বাঙালির ওপর অত্যাচার, এই বিষয় নিয়ে যে পদযাত্রাটা হচ্ছে, সেই পদযাত্রায় বিষয় নিয়ে আমাদের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে, সবাই থাকবে। এখানে আমাদের আজকে সভায় মূলত আমাদের আপনারা জানেন যে নজন কোর কমিটির সদস্য, তার মধ্যে সাতজনই উপস্থিত ছিলেন, দুজন সাংসদ। আপনারা সকলেই জানেন যে পার্লামেন্ট চলছে, স্বাভাবিক তারা আমাকে ফোনে জানিয়েছেন যে সেই কারণে তারা আজকে থাকতে পারছেন না। আর পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমরা মূলত বা মুখ্যত দুটো মানে একুশটা ব্লক কমিটি এবং ছটা টাউন কমিটি, তাদের সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ জানানো হয়েছে সকল সাংসদ, বিধায়ক, সভা সভাধিপতি, সহসভাধিপতি, সকল জেলা পরিষদ সদস্য, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ ও সকল সদস্য, সকল অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, সকল পঞ্চায়েতের সদস্য, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর এবং সকল শাখা সংগঠনে জেলা, ব্লক ও শহর নেতৃত্বকে এই পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী থাকবেন।
বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ বলেন, মুখ্যমন্ত্রী সফর ঘিরে চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। বোলপুরে প্রশাসনিক সভা, পদযাত্রা আছে। পরের দিন ইলামবাজারে গুরুত্বপূর্ণ সেতুর উদ্বোধন করবেন। এছাড়াও বহু প্রকল্প যেগুলো বাস্তব রূপ পেয়েছে তার উদ্বোধন করবেন, আর একাধিক প্রকল্পের শিলান্যাস করবেন। দফায় দফায় বৈঠক চলছে মুখ্যমন্ত্রী সফর সফল করার জন্য।
একুশে জুলাই কলকাতা রাজপথ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছিলেন যে সাতাশে জুলাই পালিত হবে নানুরের শহীদ দিবস, যে এগারো জন ক্ষেত মজুরকে নিষ্ঠুর নির্মমভাবে দু হাজার সালে হত্যা করা হয়েছিল। প্রত্যেক বছর শহীদ দিবস পালন করা হয়, এবছর তা ব্যতিক্রম হবে না। ওই সভাতে এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু আপডেট আছে, আমাদের আইনমন্ত্রী মলয়দা, পুর নগরমন্ত্রী ফিরহাদ হাকিম ছাড়াও আমাদের বীরভূম জেলা কোর কমিটির সকল সদস্যরা সাতাশে জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য যাবেন এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাবেন। আমাদের কাছে এখন পর্যন্ত যেটুকু আপডেট আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত সাতাশ তারিখেই বোলপুর এসে উপস্থিত হবেন সন্ধ্যের দিকে। আঠাশ তারিখে ওনার কর্মসূচি শুরু হবে। আঠাশ তারিখে একটা সময় গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে একটা প্রশাসনিক বৈঠক হবে, সেখানেও এক গুচ্ছ প্রকল্পের উদ্বোধন করবেন এবং আমার জেলার বিভিন্ন প্রকল্প তিনি যে বাস্তবায়িত করেছেন সেখান থেকে অনেক পরিবার আছে যারা ওনার হাত থেকে সেই প্রকল্পগুলোর, যেমন ধরুন পাট্টা বিতরণ থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি আছে ওখানে। তারপরে দুটোর পর থেকে বোলপুরে একটা র্যালি হবে। আপনারা জানা আছে আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি, সেই জন্য ভারতবর্ষের যে রাজ্যগুলো কেন্দ্রশাসিত বা বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যগুলোতে বাঙালিদের অবজ্ঞা করা হচ্ছে, অবহেলা করা হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, এমনকি তারা বাংলা ভাষায় কথা বলে বলে তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা রাজপথে ডিক্লেয়ার করেছিলেন সাতাশ তারিখ থেকে আগামী ছাব্বিশে নির্বাচনের আগে পর্যন্ত এই কর্মসূচি চলবে, এই আন্দোলন চলবে। আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের গর্ব। তাই তিনি বোলপুরে এই বাঙালিদের যে অবজ্ঞা অবহেলা করা হয়েছে তার প্রতিবাদে আঠাশ তারিখে তিনি র্যালি করবেন। উনত্রিশ তারিখে তিনি ইলামবাজারে একটা সরকারি প্রকল্পের উদ্বোধনের কথা আছে। আপনাদের জানা আছে ইলামবাজার থেকে পূর্ব বর্ধমানের যে একটা কয়েকশো কোটি টাকা ব্যয়ে একটা সেতু নির্মাণ হয়েছে, সেটা দ্বার উদ্ঘাটন তিনি করবেন। তার সঙ্গে সঙ্গে আরও একাধিক প্রকল্প পূর্ব বর্ধমান জেলার এবং পশ্চিম বর্ধমান জেলার যে জনমুখী প্রকল্পগুলো তিনি বাস্তবায়িত করছেন সেগুলো দ্বার উদ্ঘাটন তিনি ওখান থেকে করবেন বলে আমাদের কাছে খবর আছে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।